যে কথাটা ওর 4 তারিখ বিকেলে বলার কথা, সেই কথাটা উনি অ্যাডভান্স রিহার্সাল দিয়ে দিলেন কালকে। 4 তারিখ রেজাল্ট বেরোবার পরে ওর বলতে হবে তৃণমূল হেরে গেছে, কিছু একটা ব্যাখ্যা দিতে হবে তো। কি ব্যাখ্যা দেবে? তখন বলবেন যে আচ্ছা BJP ভোট দিয়েছে সিপিএমকে বা ইত্যাদি ইত্যাদি। এটা অ্যাডভান্স রিহার্সাল কালকে করে দিলেন। কেন অ্যাডভান্স রিহার্সাল করলেন আমি জানি না। গোটা পাঁচ সাতেক প্রোগ্রাম করেছেন এখানে, মিটিং, মিছিল, বিটি রোড 4 ঘন্টা আটকে মানুষকে কষ্ট দিয়ে, বিরাটি 3 ঘন্টা ধরে আটকে মানুষকে কষ্ট দিয়ে, দোকানদার, ব্যবসায়ী, মাছের দোকান, সবজি দোকান কেউ কোথাও বসতে পারেনি। কী ব্যাপার মুখ্যমন্ত্রী আসবেন? মুখ্যমন্ত্রী আসলেন এবং মিটিং করলেন এবং তারপর দেখলেন যত পুলিশ ওর মিটিংকে ঘিরে নিরাপত্তায় আছে তত লোক জোটেনি কোথাও। এবং সেটা মুখ্যমন্ত্রী পরিষ্কার হয়ে গেছেন, মানুষের সাড়া পেয়েছেন। সেই কারণে এতগুলো মিটিং করে এখানে কিছু না বলে এখান থেকে বারুইপুরে গিয়ে বললেন যে CPIM BJP র ভোট পাবে। অ্যালিবাই নিয়ে রাখলেন, বুঝিয়ে দিলেন যে জিতবার ওর চান্স কম, উনি জিতবেন না, তৃণমূল এখানে জিতবে না। মানুষ মনোভাব বুঝে নিয়েছে এবং মানুষের মনোভাবটা উনি স্পষ্ট বুঝেছেন বলেই অ্যাডভান্স গাওনা গেয়ে রাখলেন। আমি ওনাকে শুধু বলতে চাই, এটা উনি এভাবে বললে ভালো হতো। এতদিন আমাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল যে আমাদের ভোট নাকি BJP তে যাচ্ছে, তাহলে ওনার পারলে বলা উচিত ছিল বামের ভোট সব বামে ফিরে আসছে। আমি তো অত্যন্ত খুশি, আমাদের সমস্ত সভ্য সমর্থক, অনুগামী, পুরনো মানুষ, আমি তাদের কাছে কৃতজ্ঞ। তারা সবাই মনস্থির করেছেন তারা বামে ফিরে আসছেন, বামে ফিরে আসছেন। এই কথাটা বলার মতন যোগ্যতা বা সাহস উনি দেখাতে পারলেন না, উনি উল্টো কথাটা বললেন। আমি বলছি ভোটার কারুর কেনা গোলাম না, নানান কারণে কেউ কখনো কাউকে দেয়, পরে অন্য কাউকে দেয়, কখনো তৃণমূলকে দেয়, কখনো BJP কে দেয়, কখনো BJP কে দেয়, তারপরে আবার সিপিএমকে দেয়, আবার সিপিএমকে দিয়ে তারপরে কেউ কাউকে কংগ্রেসকে দিতে পারে, ইত্যাদি নানাবিধ। মানুষকে দেখতে হয় দল হিসেবে না, দেখতে হয় মানুষ হিসেবে। তারা ভোটার, কিন্তু তারা মানুষ, এবং সেই মানুষের মনোভাব। উনি যখন বলছেন BJP র লোকেরা ঠিক করেছে নাকি সিপিএমকে ভোট দেবে, আমি ওনাকে জানিয়ে রাখি, যারা BJP কে ভোট দিয়েছিলেন তৃণমূলকে হারাবার জন্য, তারা বুঝেছেন যে তৃণমূলকে হারাতে যদি হয় তাহলে ভোট বামেদের দিতে হবে, বাম কংগ্রেস জোটের প্রার্থী সিপিআইএমকে দিতে হবে। ঠিক তো? যারা মনে করেছিলেন তৃণমূলকে হারাবার জন্য BJP শ্রেয়, তারা মনে করছেন তৃণমূলকে যদি হারাতে হয় তাহলে BJP কে ভোট দিয়ে ভোট নষ্ট করো না, সিপিএম, CPIM. আর সঙ্গে ওনাকে বলে রাখি, যারা তৃণমূলের প্রথম দিন থেকে তৃণমূলের সহযোগী, সহকর্মী, একসাথে প্রথম থেকে তৃণমূল দল তৈরি করেছেন, তারা ফুপিয়ে ফুপিয়ে ঘরের মধ্যে বসে দুশ্চিন্তা করছেন আর বলছেন লুটতন্ত্র যেভাবে চলছে এটা মেনে নেওয়া যায় না। তৃণমূলের বহু পুরনো মানুষ তারা আমাদের ভোট দেবেন।
উনি BJP রটা টের পেয়েছেন, উনি তৃণমূলেরটাও টের পেয়েছেন, দুটো মিলিয়ে আইবি রিপোর্টে বুঝে গেছেন। সেই কারণে উনি কালকে স্পষ্ট করে দিলেন যে তৃণমূল দমদমে জেতার মতো কোনো চান্স নেই। আমি আমার কথা বলছি না, আমি মুখ্যমন্ত্রীর কথা বলছি। আমি আপনাদের মারফত সমস্ত মানুষকে, যারা লুঠের বিরুদ্ধে, যারা চাকরি বিক্রির বিরুদ্ধে, যারা সন্দেশখালীর অপরাধের বিরুদ্ধে, যারা দুর্নীতির বিরুদ্ধে, তাদের সবার কাছে, পুরনো মানুষ যারা রাজনীতির মূল্যবোধটাকে রক্ষা করতে চান, লুটতন্ত্রের বিরুদ্ধে আমার সবার কাছে অ্যাপিল হবে, আসুন। খুব বেশি গোলযোগ করার সুযোগ প্রতিপক্ষ পায়নি, পুলিশ টুলিশকে ব্যবহার করে কিছু করার তালে আছে বলে মনে হচ্ছে। ইলেকশনের আগে হোটেল টোটেল ভালো করে চেক করে নিন, বাইরের বাহিনী কোথায় কোথায় আসছে। ইতিমধ্যে কোথাও কোথাও নির্মীয়মান বাড়ি, আমি নামের তালিকা এখানে বলছি না, আমাদের নজরে আছে। নির্মীয়মান বাড়ি, প্রমোটার বাড়ি করছেন, প্রমোটারের পিছনে সিন্ডিকেট, অতএব একটু চোখ রাখিয়ে সেইখানে বাইরের থেকে লোক রাখার কোথায় কোথায় ব্যবস্থা হচ্ছে আমরা টের পাচ্ছি। যদিও যাদের নিয়ে আসার কথা বলা হয়েছে তারা বেশিরভাগ আসতে চাইছে না, বলছে না না যাবো না। তারপরেও একটা চেষ্টা হচ্ছে দু একটা জায়গাতে, কোনো কোনো জায়গাতে, অনেক জায়গাতে না, অল্প জায়গাতে, কিন্তু সেটাই বা হবে কেন? প্রশাসন চেক করুক, এটা পুলিশের কাজ, সেন্ট্রাল ফোর্স আছে তাদের কাজ। মানুষের মধ্যে ভোটের কনফিডেন্স বিল্ডিং করাটা ইলেকশন কমিশনের দায়িত্ব। আগে তারা যেভাবে করতেন, পারলে খোঁজ করে দেখে নিন কারা কারা কোথায় কোথায় লাস্ট নির্বাচনে ভোট দিতে পারেনি, তারা যেন ভোট দিতে পারে। এই কনফিডেন্স বিল্ডিং করাটা ওদের কাজের মধ্যে পড়ে এবং সেই কারণেই বিভিন্ন হোটেল এটা সেটা ইত্যাদি ইত্যাদি এগুলো ভালো করে চেক করে নেওয়া হোক। আমাদের কাছে তালিকা আছে, আমরা প্রয়োজন মতো তালিকা কিন্তু পাঠিয়েও দিচ্ছি। পরে কেউ অসুবিধায় পড়ে বলবেন না যে আরে আমরা বিপদে পড়ে গেলাম। যদিও আমি আবারও বলছি, বাইরের থেকে যারা আসবেন বলে যারা যারা যোগাযোগ করেছেন বেশিরভাগ রিফিউজ করে দিয়েছেন। আশপাশ থেকে যেরকম দৌড়ে আসতেন সেটাও খুব একটা আসবার মতো মনোভাব এখন নেই। তা সত্ত্বেও দুটো তিনটে চারটে ছটা জায়গাতে যদি চেষ্টা করে সেটা যাতে করা না যায়, এটা সবার নিশ্চিত করে দেখে নেওয়াটা উচিত। নির্বাচনের দিন ইদানিং একটা কাজ চালু হয়েছে, go back go back slogan, bogus, বন্ধ করুন, বন্ধ করুন। মানুষের ভোট মানুষ দেবে, গো ব্যাক স্লোগান চলবে না, চলে না, চলতে পারে না। এবং তারপর নানাবিধ এটা ওটা করে এখানে ওখানে আটকে দিলেন, যাকেই হোক, যে দলেরই হোক, এসব জিনিস চলতে পারে না। QRT must be active.
Quick response team, নির্বাচন কমিশন, পুলিশ এবং প্রশাসন, তাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে ঠিকমতো মোবিলাইজ করা। স্থানীয় প্রশাসন কিউআরটিকে ডাইভার্ট যাতে করে দিতে না পারে, নির্বাচন কমিশনকে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। কোথাও কোথাও এরকম ডাইভার্ট করার মানসিকতা কাজ করছে, আমি আবারও বলছি কম, অনেক কম। পুরো নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি, কিন্তু এবারে ভোট দেবে এবং নিজের মতো করেই ভোট দেবে। কেউ যেন কোথাও তাকে বাধা না দেন, সেটা আমাদের দেখাটা উচিত। আমি শুধু বলবো, যে মানুষ যাকে ভোট দিতে চান, যে দলের কর্মী যেখানে যেভাবে কাজ করতে চান, কোনো দলের কোনো কর্মী, সে আমার দলের নাও যদি হন, কোনো দলের কোনো কর্মী, আমার প্রতিপক্ষ দলের কোনো কর্মী অথবা সমর্থক, তারাও যেন ভোটে কোথাও বাধাপ্রাপ্ত না হন। যদি কেউ কোথাও ভোটে বাধাপ্রাপ্ত হন, আমার বাহিনী, আমার কর্মী, আমার সমর্থকরা সবাইকে সঙ্গে নিয়ে তার পাশে থাকবে। দল দেখাটা বড় কথা না, বড় কথা হচ্ছে গণতন্ত্রকে রক্ষা করা। এই বার্তাটা আমাদের স্পষ্ট করে দেওয়া উচিত বলে আমার মনে হয়। দমদম নির্বাচনের পর বহু কাজ আমাদের থাকবে, আমি আগেও বলেছি, আমি আবারও বলছি, বহু কাজ আমাদের থাকবে। একের পর এক কোম্পানি বন্ধ হয়েছে গত কয়েক মাসে তৃণমূল আমলে। এখন যিনি সাংসদ, তিনি সাংসদ হওয়ার পর, আমি আগের কথা বলছি না, ডানব্যাক, Priya biscuit, India Foils, Wipco, HMV, যেসব, এবং তারপর বিক্রি হচ্ছে কেন? বিশেষ করে সরকারি ক্ষেত্র যেগুলো বিক্রি করা যাবে না, পরিবেশ বান্ধব শিল্প আমাদের করতে হবে। এক। দুই, পুরো পরিষেবা ধ্বংস করে দেওয়া হয়েছে। নরকের জঞ্জাল, জঞ্জালের নরক, যা বলবেন বলবেন। জল, একটু জল হয়েছে, রাস্তা থই থই, দুয়ারে খাল এসে গেছে, দুয়ারে সরকার না এসে দুয়ারে খাল এসে গেছে। গিয়ে দেখুন রাস্তাগুলোর চেহারা, কেন এরকমটা হলো? সাংসদ বাঁশ নিয়ে খোঁচাখুচি করছেন। আমার সাথে দেখা হলে আমি বলতাম যে এই বয়সটা করতে যাচ্ছেন কেন, উনি আমার চেয়ে অনেক বড়। আরে বাঁশ দিয়ে যদি ড্রেন খোঁচাখুচি করতে হয় তাহলে প্রথম তো বলতে হবে 15 বছর ধরে খোঁচাখুচি না করে ভোটের মুখে এসে খোঁচাখুচি করলেন কেন? আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে কেউ একজন লিখেছেন দমদমের নতুন সাফাইওয়ালা, শুনতেও ভালো লাগে না এগুলো। কেন শুনতে হবে? আর যদি সত্যিই করেন চিত্রনাট্যটা ঠিক করুন, ফটোশপ, ফটোশ্যুট সবাই বুঝতে পারছে। যদি বাঁশ দিয়ে ড্রেন খোঁচাখুচি করতে হয় তাহলে দু হাত দিয়ে বাঁশ ধরতে হয়। আমি পরে একজন ছবিটা পাঠালেন, আমি দেখলাম বাঁ হাতটা একজনকে ধরে আছেন আর ডান হাত দিয়ে খোঁচা মারছেন। এক হাত ধরে থেকে এক হাত দিয়ে বাঁশ নিয়ে ওটা খোঁচাখুচি করা যায় না। ফটোশ্যুট যে ধরা পড়ে যায়, ফটোশ্যুট অভিনেতারা করে, ফটো সবার করাটা ঠিক দেখতে ভালো লাগে না। প্রতিপক্ষ প্রার্থী ন্যাচারালি আমি কোনো কিছু বলবো না, তার ইচ্ছে হয়েছে তিনি করেছেন, কিন্তু কেন এত জল, কেন পানীয় জলের এত অভাব, কেন নরকের এত জঞ্জালের এত নরক, কেন এই সব মিলিয়ে এত অব্যবস্থা, কেন আমার রাজ্যের ছেলেমেয়েরা সব বাইরে চলে যেতে হচ্ছে?
কেন মাস্টার ডিগ্রি পাশ করা ছেলে ডেলিভারি বয়ের মতো কাজ তাকে করে সংসার চালাতে হচ্ছে কেন? ওষুধের দাম আকাশে চলে গেছে কেন? বিদ্যুতের দাম ডাবল হয়েছে কেন? সাংসদ যে দলের, এমপি, এমএলএ, মন্ত্রী, পুরসভা সব এক দলের, তো তাদের তো দায় দায়িত্ব থাকে। সেসব যদি না করেন তাহলে ভালো কাজ হয় বলে আমার অন্তত মনে হয় না। অনেক কাজ ছিল, খড়দার ফ্লাইওভারটা কেন হয়নি বলুন তো? যাতায়াতের পথের লোকে দেখেছেন? আগরপাড়া হয়নি কেন? বামফ্রন্টের আমলে যে পর্যন্ত ফ্লাইওভার ছিল ছিল, 13 বছরে একটা কিছু হলো না কেন? বিরাটির আড্ডা পাঁচটা হলো না কেন? এরকম অনেক কিছু। আমি ইতিমধ্যে একটা আলাপ আলোচনা করেছি অনেকের সঙ্গে। মহিলা, তাদের নিরাপত্তার বিশেষ ব্যবস্থা করব আমরা। যারা কন্ট্রাকচুয়াল নানাবিধ কাজ করে এবং ছোটোখাটো ডেলিভারি বয় সহ এইসব কাজ যারা করেন, তাদের জন্য স্পেশালাইজড অ্যাপ, তাদের হেলথ সিকিউরিটি এবং সিকিউরিটি তার ব্যবস্থা আমাদের করতে হবে। তো নানাবিধভাবে সব করা যায়, এরকমের ইনিশিয়েটিভগুলো নেওয়া উচিত। আমার মনে হয় দমদমটা কলকাতার এত কাছে, উদ্বাস্তু অধ্যুষিত এলাকা, সেখানে নাগরিকত্ব নিয়ে চোখ রাঙানো চলে না। শিল্প পুরনো এলাকা, সেখানে পরপর কারখানা বন্ধ হয়ে যাবে। আর মুখ্যমন্ত্রী বলেছিলেন যে কত নাকি বন্ধ আছে, সব নাকি উনি খুলে দেবেন, উল্টে বন্ধ করে দিলেন। এগুলো চলে না। ফলে গোটা দমদম, কলকাতার লাগোয়া ডাউন টাউন, সেটা আত্মমর্যাদা নিয়ে চলতে পারে এমন সুযোগ আছে। আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সহ বড় মাস্টার প্ল্যান ডেভেলপ করেই আমাদের কলকাতা এবং তার শহরতলি অথবা বৃহত্তর কলকাতা তাকে গড়ে তোলার যে সুযোগ দমদমে আছে, সেই মনোভাব থেকে আমাদের চলা উচিত। দেশের নীতি, রাজ্যের নীতি, লড়াইটা দল বদলের না, দিন বদলের, নীতি বদলের। ফলে সেই লড়াইতে আমরা থাকব এবং সেই কাজ আমরা করব। মানুষ আমাদের সেই দায়িত্ব দেবেন, এটা সবাই বুঝে গেছেন এখন, এমনকি তৃণমূল BJP র কথায়। ফলে কিভাবে আমরা কাজ করব সে ব্যাপারেও আমরা আপনাদের পরামর্শ চাইব এবং মানুষকে সঙ্গে নিয়ে আমরা চলব। আমার শেষ কথাটা হচ্ছে, প্রত্যেকে তার নিজের মতন করে ভোট দেবেন। বাধা দেবার যদি কেউ চেষ্টা করেন তাহলে কিন্তু বাধা পাবেন।